বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি গোলাম মাওলা, আপনাদের সকলের প্রিয় ভাই। আমি আপনাদের সকলকে ভালোবাসি এবং এত শ্রদ্ধা সম্মান জানাই আপনাদেরকে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ আপনাদের মাধ্যমে আমার আজকে ভিউ কন, লাইক কন, সব কিছু আজকে আমাদের আপনাদের কারণে এত বেশি হয়েছে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে বন্ধন মিডিয়া দেশ আমরা একমাত্র আপনাদের কারণে হয়েছে। আপনারা যেভাবে দেখেন, যেভাবে কথা বলেন আপনারা আমার সাথে, যেভাবে আপনারা ফোন করেন, আমি অত্যন্ত এত খুশি আপনাদের প্রতি যে ভাষায় প্রকাশ করা যাবেই না এটা। কারণ আপনাদের মতন ভালোবাসার মানুষ আমি পাওয়ার পরে আজকে আমার ব্যবসা বাণিজ্য সব কিছু ফেলে দিয়েছি, সব কিছু ছেড়ে আজকে আমি আপনাদের পিছনে লেগেছি যে কিভাবে আপনাদের জোড়া মিলাবো, কিংবা কিভাবে আপনাদের জোড়া মিলিয়ে ছেলে মেয়েদের প্রোগ্রাম করে হাসি ফুটাইতে পারি, সেইটা নিয়ে আমি সারা দিন রাত্র 24 ঘন্টা আমাদের ছেলেরা সহ অফিসে যেভাবে আমরা পরিশ্রম করতেছি। আজকে একটা শুক্রবার গেছে, 45টা মেয়ের প্রোগ্রাম হয়েছে। যারা আসছেন বুঝতে পারছেন যে কি পরিশ্রম আমার ছেলেরা কিভাবে করতেছে, কি শ্রম দিচ্ছে আপনাদের প্রতি। সারা বাংলাদেশে যে একটা সুনাম আপনারা আমার প্রতি অর্জন করেছেন, সেটা অনেক গর্বের বিষয় যে বন্ধন মিডিয়াতে আজকে এইভাবে সারা বিশ্বে একটা সুনাম হয়েছে, সারা উত্তরাতে একটা রব উঠেছে যে বন্ধন মিডিয়ার মাধ্যমে এত লোকজন আসতেছে, এতভাবে প্রোগ্রাম হচ্ছে, প্রতিনিয়ত যেভাবে প্রোগ্রাম হচ্ছে, যেভাবে তারা পরিশ্রম করে বিয়া শাদী তো অবশ্যই হবে আল্লাহর হুকুম ইনশাল্লাহ। তারা যেভাবে শ্রম দেয় বিয়া না হওয়ার কোনো কারণ নাই। এবং বাংলাদেশে আর আমরা এরকম মিডিয়া দেখি না যে এইভাবে শ্রম দিবে, এইভাবে প্রোগ্রাম করবে। প্রতি শুক্রবারে 40টা 50টা মেয়ের প্রোগ্রাম। আমরা মুসলমান, মুসলমানের মতন তরিকা নিয়ে আমরা চলে যাব। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মানুষকে সেবা করেছেন, যেভাবে সম্মান ইজ্জত দিয়েছেন, যেভাবে ভালোবাসতেন মানুষকে, ঠিক সেই তরিকা মতো আমরা চলার চেষ্টা করতেছি, তো করবো ইনশাল্লাহ। আজকে আমাদের তৃতীয় পর্ব, যেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আনমেরিডও কিছু আছে, মেরিডও আছে, শর্ট ডিভোর্স আছে, বিধবা আছে, বন্ধ্যা আছে, সব ধরনের আমাদের কাছে আছে। আপনারা সবাই সজাগ হয়ে থাকুন, কিভাবে কখন প্রোগ্রাম করা হয় সেইভাবে আপনারা আসবেন, দেখবেন এবং ছবির প্রতি খেয়াল রাখবেন, কোন ছবিটা দিলাম, কোন ছবিটা পাঠাইলাম, এগুলো আপনারা খেয়াল করে চলবেন সবসময়। এই বলে আমি আজকে তৃতীয় পর্ব এই আরম্ভ করছি আপনাদের জন্য। আপনাদেরকে সবাই মনোযোগ দিয়ে শোনেন। শনিবারের ভিডিও আজকে আমাদের আপনার আমার পক্ষ থেকে আপনারা শুনতে পাচ্ছেন। আমাদের 5 নম্বর সেক্টরে একটা মেয়ে, মেয়েটা দেশে বাড়ি চান্দিনা, বাবা ছিলেন পদ্মা অয়েল মিলের সে ডাইরেক্টর ছিলেন। সে ওইখানে তার দুইটা মেয়ের জন্য দুইটা বাড়ি করেছেন এবং দুইটা ফ্ল্যাটও আছে ওনার। চান্দিনাতে একটা হাই স্কুল করেছেন এবং একটা কলেজ করেছেন। অনেক সুনাম আছে তাদের ওইখানে, তাদের পিতৃ এবং মাতৃ দুটোটার কুলেই, হ্যাঁ, এবং পাকিস্তান ব্রিটিশ আমল থেকে তারা জমিদার ফ্যামিলির মেয়ে। এই যে মেয়েটা দেখেন, এর দাদার আমল থেকে এরা জমিদার ছিলেন। চান্দিনার মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি তারাই ছিলেন, শিক্ষিত ছিলেন।
এবং এরা দেশ দরদি, সমাজ দরদি ছিলেন আগের থেকেই, এখনও আছেন এরা। যেমন মেয়েটা ইংলিশ ভার্সনে লেখাপড়া করেছেন, সেইভাবে সে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে যেভাবে লেখাপড়া করে আজকে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে 3.5 লক্ষ টাকা স্যালারি পাচ্ছেন। 5 ফুট 4 ইঞ্চি হাইট মেয়েটা। এই মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসুন জলদি করে। এমন একটা সিভি, এমন একটা পছন্দনীয় মেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনি 94 জন্ম মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করে থাকেন, তার যে একটা মায়াবী চেহারা, যে একটা আকর্ষণীয় তার চেহারার মধ্যে ভালোবাসা, তার মধ্যে চেহারার মধ্যে যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, ইঞ্জিনিয়ার হন, আবার ডাক্তার হন, বিসিএস হন, ব্যাংকার হন, যে কোনো একটা ভালো কোম্পানিতে জব করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো একটা আনমেরিড একটা মেয়ে পাচ্ছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে তার বাসা বুলে লেভেল করেছে মেয়েটা। তারপর সে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে লেখাপড়া শেষ করেছেন মেয়েটা। মেয়েটার বয়স মাত্র 23 বছর। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তাহমিনা আক্তার বিনতি। মেয়েটার নাম, হাইট হলো 5 ফুট 2, 94-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ফারজানা আক্তার, হাইট হলো 5 ফিট 2, হ্যাঁ, 94-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। মেয়েটার বাসা হইলো আমাদের উত্তরাতেই, গাজীপুরের স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। গাজীপুরের স্থানীয় মেয়েরা অত্যন্ত ভদ্রনম্র হয়, তারা সাংসারিক হয়, ভদ্র হয় এবং তারা বড় ফ্যামিলিতে যত বড় ফ্যামিলি হোক না কেন সুন্দরভাবে মেনটেন করে তারা চলতে পারে। শ্বশুর শাশুড়ির সেবা কন, স্বামীর সেবা কন, সর্বদিকে তারা গুণান্বিত একটা মেয়ে আমাদের এই গাজীপুরের মেয়েরা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাচ্ছেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 94-তে জন্ম, গাজীপুরের স্থানীয় মেয়ে, বিএসসি ইঞ্জিনিয়ার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটার নাম হইল কামরুন নাহার। মেয়েটার নাম কামরুন নাহার। মেয়েটা অত্যন্ত সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, গাজীপুরের স্থানীয়। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ডিভোর্সি মেয়ে। মেয়ের বাবা হলেন একজন ওসি, থানার ওসি ছিলেন, ওসি থেকে রিটায়ার করেছেন। গাজীপুরে তাদের বাড়ি, গাজীপুর এই যে এখানে তাদের বাড়ি, আমাদের টঙ্গী আরিচপুরে তার নিজস্ব বাড়ি, 6তলা বাড়ি একটা, 10তলা একটা, 5তলা একটা। এই মেয়ের নামে একটা 5তলা বাড়ি বাবা লিখে দিয়েছেন। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, শর্ট ডিভোর্স হয়েছেন মেয়েটা। যে মা ওই কিছুদিন আগে হঠাৎ করে স্ট্রোক করে মাটা মারা যান। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এদের দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তারপরে মেয়েটার নাম হইল আফরোজা সুলতানা বিথি।
আফরোজা সুলতানা বিথি মেয়েটার নাম, আমাদের টঙ্গী আরিশপুরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর 11 নম্বর বাড়ি, জন্ম তারিখ হলো 94, 5 ফুট 6 ইঞ্চি হাইট। মেয়েটা ইঞ্জিনিয়ার, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করি। এরা তিনটা বোন, তিনটা বোনই ইঞ্জিনিয়ার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়ের বাবা বিদেশে থাকেন, বাইরে থাকেন। মেয়ের বাবা বাইরের মধ্যে ভালো পজিশনে আছেন। মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। উত্তরা 14 নম্বরে তার নামে বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, 94-তে জন্ম, 2019-এ MA pass করেছেন। মেয়েটার নাম হলো আসমা আক্তার। আসমা আক্তার মেয়েটা খুব ভদ্রনম্র, শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আফরোজা আক্তার লাভলি। এই লাভলি মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, 92-তে জন্ম, সিনিয়র অফিসার মেয়েটা, ব্যাংকে জব করে মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন এই সিনিয়র মেয়েটাকে, সিনিয়র ব্যাংকে জব করতে সিনিয়র অফিসার মেয়েটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ব্যাংকে জব করেন, ডিভোর্সি মেয়েটা, সে 10 নম্বর সেক্টরে বাড়ি আছে তার, এবং 94-তে জন্ম মেয়েটা। মেয়েটা ব্যাংকে জব করেন, বাবাও আর্মির অফিসার ছিলেন। সে এখন আমাদের ইয়েতে, আমাদের এই যে কাফরুলে তার বাড়ি, কাফরুলে তার পাঁচতলা বাড়ি রয়েছে। ওইখানে মেয়েটার নামে 3টা ফ্ল্যাট রয়েছে। মেয়েটা ব্যাংকে জব করে, যেমন দেখতে এমন ভদ্রনম্র। যদি আপনার সর্দি কোনো মেয়ে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তেজগাঁওয়ের স্থানীয় মেয়ে, তেজগাঁওয়ের শিল্পপতির মেয়ে। মেয়েরা দুইটা বোন মাত্র, ভাই নাই। 92-তে জন্ম মেয়েটা। ফারজানা আলম মেয়েটার নাম, তেজগাঁও তার বাড়ি। ফারজানা আলম মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, শান্তশিষ্ট একটা মেয়ে। তার নামে কয়েকটা মার্কেট রয়েছে, কয়েকটা বাড়ি রয়েছে, দুইটা বোন মাত্র। যদি কোনো ভালো ছেলে থাকেন এই তেজগাঁওয়ের শিল্পপতি মেয়েটার জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 92-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, BBA pass করেছেন মেয়েটা। কাফরুল ঢাকাতে তার বাসা, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটার নাম হলো শাহনাজ পারভিন লতা। শাহনাজ পারভিন লতারা দেখেন, লতার দিকে তাকায় দেখেন, সুন্দর মেয়ে, 10,000 কেন করবেন, কিন্তু এই মেয়েটাকে বেছে নিতে হবে, কেন তার চেহারা সুন্দর, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো, তার বাড়ি হলো উত্তরা, বরিশালে মেয়ে, MBA pass করেছেন মেয়েটা। উত্তরাতে তার বাড়ি, বাবা গার্মেন্টসের মালিক। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। মেয়ের বাবা গার্মেন্টসের মালিক এবং মেয়েটাকে দুইটা ফ্ল্যাট দিয়েছেন উত্তরার মধ্যে 10 নম্বর সেক্টরে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে নেবেন। এই মেয়েটা অত্যন্ত লম্বা, হাইট ভালো, চেহারা ভালো, সুন্দর, ভদ্রনম্র। সাংসারিক যদি কেউ মেয়ে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে, বরিশাল কোনো ছেলে তাহলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বসুন্ধরাতে তার বাড়ি, 92-তে তার জন্ম, পল্টনও তার বাড়ি আছে। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, MBA করেছেন। মেয়েটা খুব শান্তশিষ্ট একটা মেয়ে। সাংসারিক যদি কোনো ভাই মেয়ে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে অবশ্যই যোগাযোগ করি আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আরেকটা কথা বলছি আপনাদের সকলকে, আমাদের মিডিয়াতে যারা আসবেন, প্রথমত আপনারা আমাদের একটা জিনিস দেখবেন যে আমাদের যে ব্যাংকে যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে আমাদের ইউটিউবের মধ্যে ওইটা দেখবেন, খেয়াল করবেন। জনতা ব্যাংকের অ্যাকাউন্ট যেটা এমডি গোলাম মাওলা হিসেবে যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে এইটাতে টাকা আপনারা পাঠাতে পারেন। অথচ আপনারা এই যে গ্রামীণ নাম্বার যেটা 0171126415959 যে নাম্বারটা, এইটা আমাদের বিকাশ নাম্বার। প্রথম যখন মোবাইল বাংলাদেশে তৈরি হয় তখনই এই নাম্বারটা ছিল, সেই নাম্বারটা আজও আমরা ব্যবহার করতেছি। যে বন্ধন মিডিয়া মাওলা ভাইয়ের 62 বছরের অভিজ্ঞতা, পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা 33,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি আল্লাহর রহমতে। আমাদের মতো মিডিয়া যদি আপনারা আসতে চান, আপনাদের কপাল খুলে যাবে আল্লাহর রহমতে, কারণ কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমি জীবিত থাকাকালীন আমি আপনাদের চেষ্টা কোনো ত্রুটি করবো না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।